নমস্কার ম্যাডাম। আমার নাম, আমি ঘাটাল থেকে। তো আমার বয়স এখন 26। জাস্ট 2 মাস হলো আমি মানে আমার ম্যারেজ হয়েছে। তো প্রশ্নটি হচ্ছে এরকম যে মানে ছোট থেকেই যেটা শুনে এসেছি যে পড়াশোনা করতে হবে, পড়াশোনা করেছি। বর্তমানে আমি একটি মানে কোম্পানিতে চাকরি করছি। পরিবারের কথা মতো বৈবাহিক সম্পর্কেও যুক্ত হয়েছি। তো এই মুহূর্তে মানে নেক্সট টার্গেট আমার মানে কি হতে পারে লাইফে, আমি যেন পরিবার তো সেই বলছে যে ঠিক আছে এরপর হলো এবার সংসার করো, কিন্তু জানি না আমার কোথাও যেন একটা মানে সেই রকম আর সেই গোল বা সেই রকম কোনো আর সেভাবে পাচ্ছি না। তো আমার শুধু প্রশ্ন আপনার কাছে এটাই যে পরবর্তী লাইফটাকে কিভাবে মানে লিড করলে আমার মানে।
দেখুন, পরবর্তী লাইফের যদি বলা হয় যে লাইফকে কীভাবে লিড করবে, তাহলে আমি যে কথাটা বলে থাকি এই ক্ষেত্রে একটাই উত্তর আমার মধ্যে আসছে, সেটা হলো জীবনের প্রতি রেসপন্স করতে হবে, রিঅ্যাক্টিভ না হয়ে চলা। আমরা জীবনের যে স্বাভাবিক যাই কিছু সামনে আসুক তার প্রতি খুব সজাগ হয়ে সচেতন হয়ে যেই স্টেপটা নেবার সেটা নেব, যেই জীবনেই থাকুক, যেভাবেই থাকুক, এটাই জীবনের প্রতি একটাই রেসপন্স হতে পারে। সমস্যা কি বলুন তো, সমাজ চলে এইভাবেই যে সমাজ সব জিনিসের একটা লিস্ট বানায়, একটা প্রোফাইল বানায় যে এটা এর প্রোফাইল, এটা এই প্রোফাইল, এরপরে এই করা উচিত, বুদ্ধিমানের এই করা উচিত, নির্বুদ্ধিদের এই করা উচিত, বিয়ে হলে এরকম, sannays হলে এরকম। সত্যি কথা বলতে জীবনের যে দৃষ্টিকোণ না, তার মধ্যে এইসব নেই। হ্যাঁ, আপনি বিবাহ করেছেন, কেউ সাধু হয়েছে, কি কেউ বিবাহ করেনি, কেউ অনেক দিন করেছে, এদের মধ্যে কিন্তু এই যে প্রকৃতি মা, এ কোনো ভেদ করে না। এর কাছে একটি সহজ, যেমন রাস্তায় বেরালে আপনি বিবাহিত হন আর অবিবাহিতই হন, সূর্যের আলো আপনার লাগবে, বৃষ্টি পড়লে আপনার লাগবে, গাড়ি ঘোড়া চললে আপনার লাগবে। তো বাইরে বেরানো সবসময় একটা অ্যালার্টনেস, একটা সচেতনতা দাবি করে। ঠিক তেমন জীবনও একটা সচেতনতা দাবি করে যে পরবর্তীকালে কি হবে। সত্যি কথা বলতে এটা বলাই যাবে না কি ইস্যু জীবন সামনে নিয়ে আসবে, এটা তো আমরা জানি না। তো যারা যে গুরুরা বা যেরকমভাবে মোটিভেটাররা এরপরেই করতে হবে, এরপরে এরকম লক্ষ্য দিতে হবে, এরকম এই করতে হবে ইত্যাদি কথাগুলি বলে, আমার কাছে অনেকটা মিনিংলেস মনে হয়। একদম শিশু অবস্থাতে তাকে বোঝানোর জন্য একটি জিনিস জীবনের লক্ষ্য বা গোল থাকা উচিত, সেটা হলো জীবনের প্রতি খুব খুব একটা গ্র্যাটিটিউড এবং সম্মানপূর্ণ হয়ে চলা। যে আপনি ধরুন বিবাহিত জীবনে আছেন, তাহলে আপনার দায়িত্ব যদি বলা হয় কি বিবাহ করেছি, আমি কি বিবাহ কি জানি, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে যাচ্ছে। এবারে বিয়ে করে কি কি করতে হয় এটা যদি একটা কাগজে লেখা হয় তাহলে কিন্তু সেটা ঠিক দাঁড়াবে না, কারণ প্রত্যেকের স্টোরি আলাদা আলাদা, স্টোরি লাইন যেহেতু আলাদা, তার চলন আলাদা। কিন্তু যখন আমি বিবাহ করছি, I must know যে বিবাহ কাকে বলে। দুটো প্রাণ একসাথে থাকবে, এর মধ্যে কীরকম সম্পর্ক হওয়া উচিত, মূল সম্পর্কটা কি হওয়া উচিত, প্রেম কাকে বলে, ঠিক আছে না? প্রণয় থেকেই তো বিবাহ কথাটা আসছে বেসিক্যালি। প্রণয় যখন হয় তো প্রেম থেকে প্রণয় কথাটা, তো প্রেম কি আমি বুঝবো? আমাকে যদি কেউ বিবাহিত জিজ্ঞাসা করে যে বিয়ের পরে যেমন আপনি বলছেন যে কি দায়িত্ব, আমি বলব বিবাহ কি বোঝা খুব ভালো করে, নাহলে আমি জীবনের প্রতি, বিবাহের প্রতি খুব সম্মানপূর্ণ হতে পারবো না। মা বলে দেবে যে বিয়ের পরে এমন করতে হয়, বন্ধু বলবে একরকম। মাথায় রাখবেন কেউ ভুল নয়, কিন্তু ওটা প্রত্যেকের আলাদা আলাদা দৃষ্টিকোণ, তার তার নিজের স্টোরি। আমাকে বুঝতে হবে যে আমার জন্য কোনটা উপযোগী, তার জন্য বুঝতে হবে যে আমি যে জীবনটাকে নিয়ে চলছি সেই জীবনটা বিষয়ে আমার খুব ক্লিয়ার কনসেপ্ট আছে কিনা, ধারণা আছে কিনা। তো আপনি যেমন বললেন এবার ব্যক্তিগতভাবে যে পরিবারের বলেছে বলে চাকরি করে নিয়েছি, বিয়ে করে নিয়েছি। দেখুন, আমি তো সবসময় একটা কথা বলি, কারোর বলায় কিছু করবেন না। কি হয়ে যায় যখনই আমরা এরকম কথা বলবো তখন ব্যাপারটা কি হয়ে যায়, আমরা নিজেদেরকে নাবালক বানিয়ে রাখি, তাই না? তো আমাদের বলতে হবে যে আমি বুঝেছি তাই করেছি। পরিবারে যদি আমাদের কিছু বলে থাকে, পরিবার আমাকে বলেছে, আমি ভিতর থেকে গ্র্যান্ট করেছি, তারপরে করেছি, এটা কিন্তু খুব দায়িত্বপূর্ণ কথা। এই দায়িত্বটা আমাদের সবার নেওয়া উচিত। বলুন,
না অবশ্যই এখানে তো আমারও মানে আমি যেভাবে দেখেছি যে অবশ্যই একটা প্রয়োজন ছিল নিজের, সেই উদ্দেশ্যেই করেছি। মানে অবশ্যই সেটা নিজের তো সম্মতি, কখনোই আমার উপর চাপিয়ে দেওয়া কোনো কিছুই হয়নি। যেটা চারিপাশে দেখেছি বা যেটা হয়ে এসছে সেটা আমারও মনে হয়েছে এটা আমার হয়তো প্রয়োজন, সেটা করেছি। কিন্তু পরবর্তী জীবনেতে আমার কি কিভাবে চললে মানে আমার জীবনটা একটু শান্তিময়, একটু না অশান্তিটা সেরকম কিছু অশান্তিটা
অশান্তিটা হচ্ছে কোথায়? তাহলে কেন শুধু শুধু শান্তির কথা ভাবছেন?
মানে যে যে টার্গেট গুলো ছিল ধরে নিন এই মুহূর্তে আমি সেগুলো ফুলফিল করেছি। তো নেক্সট যেটা টার্গেট হবে।
দেখুন, আমরা বলছি আমরা জীবনে টার্গেট ঠিক করেছি। আপনি কি জানতেন আপনার এই বয়সে বিয়ে হবেই? আপনি যেমন মেয়ে চাইছিলেন যার সাথে বিয়ে হবে, ঠিক ঠিক তেমন হয়েছে। আচ্ছা, নিজের প্রতি আপনার যে ধারণা তাও কি ঠিক ঠিক সেরকমই ফুলফিল হয়েছে? তা তো নয়। তার মানে কি আমাদের কল্পনার জীবন মেলে না। এই অবস্থায় যদি আমরা মোর ইমাজিনেশনের মধ্যে যাই যে এর পরে কি কি হওয়া উচিত, কি করে আমরা বলবো যে কি হওয়া উচিত? আমরা কিছুই জানি না জীবন বিষয়তে। কিন্তু একটা জিনিস আমাদের হাতে আছে, যেটা আমি প্রথমে বললাম, আমরা খুব সজাগ হতে পারি যে এই সময় আমার জীবনে কি ঘটছে। এই যে বলছেন যে একটা টার্গেট নিয়ে বিবাহ করেছি, সেই টার্গেট কি ফুলফিল হলো?
না, টার্গেট ছিল বলতে যেটা সংসারেতে বাবা-মা যেটা বলে সংসার করতে হবে। আমিও দেখেছি হ্যাঁ, স্যার সংসার করতে হয়, বংশ রক্ষা করতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা সংসার করতে হয়, আপনার মন কি বলছে যে বাবা মা যে সংসার করতে বলছে বা যেই বলে থাকুক সংসার করতে, সেই সংসার করা মানে বিষয়টা আপনার কাছে খুব ক্লিয়ার কি?
হ্যাঁ, এই মুহূর্তে আমার যেটা ফিল হচ্ছে যে আরেকজনের দায়িত্ব নিতে হবে, অন্যজনের মানুষকে তাকেও জীবনে বড় করতে আমাকে সাহায্য করতে হবে।
আচ্ছা, কেউ কি ডেলিবারেটলি চাইছে? বিবাহ মানে কি তাই যে আরেকজনকে বড় করতে হবে, মানুষ করতে হবে?
মানে বড় বলতে তাকে তার ইচ্ছেগুলোকেও এখন প্রাধান্য দিতে হবে। যেখানে আমি একা নিজেরটা দিতাম সেখানে আরেকজনের মানুষেরও আমাকে দায়িত্ব নিতে হবে।
সে তো পুরো সমাজের প্রতি, আপনার পরিবারের প্রতি, আপনার বাড়িতে যদি কাজের মেয়েটাও একটু ছুটি চায় দুদিন, আপনাকে তার ইচ্ছাকেও কিছুটা প্রাধান্য দিতে হবে। মা যদি বলে আজকে আমি রান্না করতে পারছি না, আমার শরীরটা খারাপ লাগছে, তার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে বা তার শরীরকে প্রাধান্য দিয়ে আপনাকে কিছু করতে হবে। তো জীবনে এই যে কথাটি বলছেন একদম ঠিক কথা, যে প্রত্যেকে আমরা একে অপরের সাথে কানেক্টেড, ঠিক এটাকেই কিন্তু যোগ বলে, ঠিক আছে? তো যখন আমরা একে অপরকে প্রাধান্য দেব না, আপনার জীবন আপনার জীবন, আরেকজনের জীবন আরেকজনের জীবন, আমরা একে অপরের প্রতি সম্মানপূর্ণ হব, এবং সাম সর্ট অফ freedom সেটাও দিতে হবে। কি হয়ে যায়, আমরা নিজেদের মতো সম্পর্কে, বিবাহ সম্পর্কগুলোতে যদি আপনি বলেন কি কি করতে হয়, আমি কি কি না করতে হয় বলে দিচ্ছি। কারণ দেখুন, আমি বলে থাকি স্বাস্থ্যের কোনো ডেফিনেশন হয় না, রোগের অনেক ডেফিনেশন হয়। স্বাস্থ্য কাকে বলে বলা যাবে না, বলতে গেলে রোগ নিয়ে বলতে হবে। স্বাস্থ্য তাকে বলে যখন আপনার হাতে কোনো ব্যথা নেই, স্বাস্থ্য তাকে বলে যখন আপনার জ্বর নেই, স্বাস্থ্য তাকে বলে আপনার কিডনি ভালো ফাংশন করছে, মানে সব কিছু দাঁড়িয়ে আছে কোনো রোগের প্রেক্ষিতে, তাই না? তো রোগ একটা হয়ে যায় বিবাহিত জীবনের, একটাই হয়। এই যে যেটা বলছেন কিভাবে চলবো, আমরা একে অপরকে সহায়তা করার বদলে আমরা মনে করি আমরা একে অপরকে সামলাবো। আমাদের কাজ একে অপরের যে পথ, মাথায় রাখুন, এটা আমার ধারণা, আমার বিশ্বাস, যত কাছের ব্যক্তিই হোক না কেন একের পথ আরেকজনের কপি হয় না, একদমই নয়। আপনার চিন্তাধারা, আপনার মতামত, আপনার স্ত্রী বা আপনার বাবার মতামত, বা আপনার সন্তান ভবিষ্যতে এলো তার মতামত, তার জীবন দর্শন, তার জীবনের ভিউ পয়েন্ট যে এক হবে এটা কল্পনাই করা উচিত নয়। কিন্তু কি হয়ে যায় বিবাহ বা ইত্যাদি সম্পর্ক, যে কোনো সম্পর্কে, বন্ধুত্বের মধ্যে, বিবাহে যেহেতু একটা দীর্ঘ সময় একটা খুব গভীর এন্ট্যাঙ্গেলমেন্টে কাটানো হয়, আমরা কি করে নিই, আমরা ধরে নিই যে আমাদের যে থট লাইন সেটা এক হবে। এটা কিন্তু মোটেই ভাবনাই আনা উচিত নয় কি হাজব্যান্ড কি ওয়াইফ দুজনের ক্ষেত্রেই যে একদমই এক হবে না, একদমই এক হবে না। শুধু আমাদেরকে একটি জিনিসকেই খেয়াল রাখতে হবে যে যার যা থট লাইন, তাকে সেই থট লাইনে তার যে ভাবনা চিন্তা, তার পরিপক্কতায় আমাদেরকে শুধুমাত্র সহায়তা করতে হবে।
শুধুমাত্র একটা জিনিসেরই খেয়াল রাখার বিষয়, যেন there must not be disharmony. Disharmony তখন ক্রিয়েট হতে শুরু করে যখন আমরা বলি যে এটা ঠিক এটা ভুল। ঠিক আছে, আমাদের ঠিক ভুলের ডেফিনেশনই দাঁড় করাতে হবে এরমভাবে, যেখানেই দেখবো কোনো রকমের অসামঞ্জস্য হচ্ছে সেটা ভুল, অসামঞ্জস্য ভুল, এটা ঠিক ভুল এরমভাবে আমরা দেখব না। তো আমাদের যে পার্টনার থাকছে তাদের প্রতি, সে স্ত্রী স্বামী যেই হোক না কেন, সবসময় একটা ওপেননেস তো রাখতেই হবে, যে তার জীবনে সহায়তা করছি। আমাদের কি হয়, যখন একটি বিবাহিত একটি মেয়ে যখন আসে, আমরা আমাদের পরিবারের মতামত, দর্শন সব কিছু তার ঘাড়ে চাপিয়ে দিতে চাই। হোয়ারঅ্যাজ আমাদের উচিত সেরকম ক্ষেত্রে একটি, যখন একজন যে ভারতীয় যেমন ভাবনা চিন্তা, তাতে একটি মেয়ে তার স্বামীর ঘরে আসে, একটা কালচারকে ছেড়ে দিয়ে সে নিজের জায়গাতে এসেছে, ফলে অনেকটা সময় অনেকটাই ধৈর্য দিয়ে তার সামনে সবকিছু রাখা উচিত। হোয়ারঅ্যাজ এটা বলে দেওয়া উচিত নয় যে এরকমই করতে হবে, এরকম এরকমই হবে। এখন সন্তান নেওয়া নিয়ে একটা বিষয় থাকে স্বামী স্ত্রীদের মধ্যে, সন্তান নেওয়া হবে কি না নেওয়া হবে এটা তো অনেক পরের ব্যাপার। মূল বিষয়টি হলো যে আমরা একটা নতুন প্রাণ, সে আসুক বা না আসুক, তার প্রতি আমরা খুব বেশি সম্মানপূর্ণ কিনা। আমি সন্তান নেব, সন্তান নেওয়ার সময় দেখা যায় যে ভাবনা চিন্তা হলো মা হতেই হবে সংসারে, একটু আগে বলছিলেন সংসারে বংশকে বাতি দিতে হবে ইত্যাদি ইত্যাদি, এইসব কথাগুলি আমাদের মধ্যে থাকে। এইটুকু যথেষ্ট নয়, একটা জীবন আসছে না, তার মধ্যে তার অনেক দিক আছে। ফলে একজন পিতা মাতা হতে গেলে আমি বলে থাকি তাকে guru সদৃশ হয়ে যেতে হবে, খুব ম্যাচিওর হতে হবে। তো বিবাহের পরে সন্তান নেওয়ার আগে নিজেদের আন্তরিক ম্যাচিউরিটির দিকে অবশ্যই দেখা উচিত যে আমরা নিজেদের জীবনকে কোনো ক্ল্যাশ ছাড়া কত সুন্দরভাবে সামলে ফেলেছি যে আমরা আরেকটা তৃতীয় জীবন নিয়ে আসবো। এই জায়গাটা খুব পরিষ্কার হওয়া উচিত। নাহলে কি ওই যে বংশের জন্য আমি বাতি নিয়ে আসবো, মা বললো, ঠাকুমা বললো বা বাবা বললো যে আমরা কি একটা নাতির মুখ দেখে যাব না, তখন যেন আমাদের ভাবনা চিন্তা পরিষ্কারভাবে বলতে পারি নিশ্চয়ই তোমাদের নাতির মুখ দেখে যাওয়া উচিত, কিন্তু এখনো আমি পুরোপুরি ছেলে হয়ে উঠতে পারিনি যে একটা বাবা হব। নাতির অধিকার তোমার আছে, কিন্তু এখনো বাবা হওয়ার মতো যোগ্যতা আমার মধ্যে আসেনি। কারণ এখনো দেখা যাচ্ছে এখনো আমার স্ত্রীর সাথেই আমার ভালো প্যাচ আপ হচ্ছে না, এখনো আমি আমার বিষয়গুলোকে নিয়ে অত চিন্তিত। তো এই জায়গাটাকে খুব ভাবনা চিন্তা করা উচিত। আর্নিং নিয়ে একটা ব্যাপার থাকে যে অনেক কিছু নির্ভর করে যে জীবন বা বিবাহ কিসের উপর ভিত্তি করে হয়েছে। যদি বিবাহের মধ্যে যেটা নর্মাল হওয়া উচিত, একটি সহজ আন্ডারস্ট্যান্ডিং, একে অপরকে দেখা বোঝা, একটা দীর্ঘ সময় কাটানো। আমার তো মনে হয় অনেকটা দীর্ঘ সময় কাটানোর পরই বিবাহ হওয়া উচিত।
Not sudden. সেটা অ্যারেঞ্জই বলা হোক, লাভ ম্যারেজই হোক, দেখুন দুটোতেই আবরণ থাকে। লাভ ম্যারেজেও একে অপরের উপরে একটা আবরণ নিয়েই দেখা করতে যায়, প্রেমিকও সেজে যায়, প্রেমিকাও সেজে যায়, শারীরিক মানসিক উভয়ভাবে চেনা হয় না। অ্যারেঞ্জ ম্যারেজে তো সেটা খুব সুন্দর প্ল্যাটফর্ম পেয়ে যায়, সেজে গুজেই সব কিছু উপস্থাপনা করা হয়। মেয়ের বাবা বলবে আমার মেয়ে সব থেকে ভালো, ছেলের বাবা বলবে আমার তো সে মানে হীরের টুকরো ছেলে। তো এই দুটোর থেকে বেরিয়ে এসে মনে হয় সবসময় বিবাহ হওয়া উচিত যে দুটো ব্যক্তি একে অপরকে কতটা গভীরভাবে জানে এবং একে অপরের প্রতি মানে মোস্ট অফ অল যে বলা যেতে পারে যে কত বেশি তারা একে অপরের প্রতি সম্মানপূর্ণ, এর উপরে বিয়ে দাঁড়ানো উচিত। যদি সেটা কাল্টিভেট না হয়ে থাকে, সাডেন হয়ে গিয়ে থাকে, এই বোঝাপড়ার জায়গাটি আলোচনার মাধ্যমে আসা উচিত। তো স্ত্রীর দিক থেকেও তাই, পুরুষের দিক থেকেও তাই। স্ত্রীকেও জায়গা দিতে হবে বোঝার মতো। এই গোল যদি বলা হয় না, গোল কিছু হয় না, জীবনকে গভীরতা দেওয়াই জীবনের গোল হয়। আমি যে জীবনটা এই মুহূর্তে বাঁচছি তার প্রতি কত গভীরভাবে আমি রেসপন্সিভ হতে পারছি, আমি কত সেন্সিটিভ হতে পারছি, কতখানি জীবন মানে বুঝেছি, বুঝে যাচ্ছে? প্রসিড করুন ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো নেই, কোনো গোল নেই। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ।